আমি যে মাইকটা নিয়েছি সেটা তার মধ্যে তিনটা মোড আছে, রেকর্ডিং মোড, একটা সাধারণ রেকর্ডিং মোড, একটা নয়েজ ক্যান্সেলিং রেকর্ডিং মোড, আর একটা হচ্ছে ইকো মোড। তো আজকে আমি দুইটা মোড ট্রাই করব। আসসালামু আলাইকুম, সুপ্রভাত বাংলাদেশ, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমাদের মৌলভীবাজার জেলার ২ নং মনুমুখ ইউনিয়নের সাধুহাটি গ্রামের আশেপাশের সৌন্দর্য। আর আলহামদুলিল্লাহ আমি গতকালকে বিকেলের দিকে আমার মাইক্রোফোন হাতে পেয়েছি। এখন ভিডিও রেকর্ডিং কিন্তু মাইক্রোফোনে হচ্ছে। আশা করি অডিও কোয়ালিটি আগের চাইতে ভালো হবে। সামনের দিনগুলোতে লং রাইড সম্ভবত আরও সপ্তাহ 2 সপ্তাহ বেশি বেশি লং রাইড দেওয়া যাবে না। আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে আগামী কয়েকদিন একটা বৃষ্টি বলয় আছে। বৃষ্টিতে সাইকেল নিয়ে লং রাইডে কোথাও যাওয়া যায় না। তো লং রাইডের ভিডিওগুলো তাও যদি ভালো থাকে ওয়েদার ইনশাল্লাহ পাবেন। আর যদি ওয়েদার খারাপ থাকে, বের হতে পারি না, তাহলে শর্ট রাইড দিব, শর্ট রাইডের ভিডিও পাবেন।
গ্রামের ভোরের দৃশ্যগুলো আসলেই সুন্দর, নিরিবিলি পরিবেশ, জনসমাগম কম। এই রাস্তায় মৌলভীবাজার পর্যন্ত যাওয়া যায়। এটা হচ্ছে সাদুয়াটি টু আগনসি রোড। আবার পুদিনাপুর বাজার হয়ে হাতের বামের দিকে কনকপুরের একটা রাস্তা গেছে, কনকপুর হয়ে আবার মৌলভীবাজার যাওয়া যায়, আবার আগনসিও যাওয়া যায়। আমি আপনাদের সামনে যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করব। নির্মল ভোর উপভোগ করার জন্য একেবারে পারফেক্ট একটা প্লেস। এখানে একটা ব্রিজ ছিল আগে, এখন ভেঙে আবার নতুন করে একটা ব্রিজ বানানো হচ্ছে। আমরা ছোটবেলায় যেরকম বইয়ে পড়তাম, রং তুলির আঁচড়ে ফুটে উঠত গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া খাল, নদী নালার দৃশ্য, কৃষকের মাঠে কাজ করা, ঠিক সেরকম দৃশ্য। এই দৃশ্যগুলো ঠিক সেরকমই দেখতে। দুইটা মোডে রেকর্ডিং করছি ভিডিও, দেখা যাক কোনটা ভালো হয়।
রাস্তার পাশে নতুন বাড়িঘর উঠছে। এদিকে আগে ঘনবসতি কম ছিল, এখন আস্তে আস্তে নতুন বাড়িঘর তৈরি হচ্ছে আর ঘনবসতিও বাড়ছে। গ্রামীণ এই দৃশ্যগুলো রংতুলিতে আঁকা পটচিত্রের মতো। এসব দৃশ্য উপভোগ করার জন্য প্রতিদিন সাইক্লিংয়ে বের হই। প্রতিটি নতুন ভোরকে উপভোগ করতে চাই। বলে রাখা ভালো, আমি যে মাইকটা নিয়েছি এই মাইকে তিনটা রেকর্ডিং মোড আছে। একটা হচ্ছে নর্মাল রেকর্ডিং মোড, আরেকটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং রেকর্ডিং মোড, এবং আর একটা হচ্ছে ইকো। ইকো মোড যেটা, সেটাতে আপনি গান বা গজল রেকর্ড করতে পারবেন। আর নয়েজ ক্যান্সেলিং মোডে নর্মালি 80 to 85 dB পর্যন্ত নয়েজ ক্যান্সেল হয়। ডিবি বলতে ডেসিবেল বোঝায়, অর্থাৎ সাউন্ডের যে একক সেটাকে ডেসিবেল বলে।
যাই হোক, ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, বাড়ি ফিরবো এখন। ভালো থাকবেন সবাই, প্রতিদিন চেষ্টা করবেন নতুন ভোরকে উপভোগ করার। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।